রাখিও জান্নাতে মোরে শুধু তোমার দয়ায়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আরও একবার উপস্থিত হয়েছে জান্নাত লাভের উপায় এই অনুষ্ঠান নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। জান্নাত লাভের উপায় এই অনুষ্ঠানে আমরা ওই সকল বিষয় নিয়ে আলোচনা করি যে আমলের মাধ্যমে, যে কাজের মাধ্যমে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি এই কাজটা করো, এই আমল করো, জান্নাত অর্জন হবে। আর ওই সকল আমল নিয়ে, ওই সকল কাজ নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করি যাতে করে আমরা কিছু অর্জন করতে পারি, আমল করতে পারি, আর এর মাধ্যমে আমরা যেন জান্নাত অর্জন করতে পারি। আজকে একটি বিষয় নিয়েছি আলোচনা করার জন্য, জানাবো আপনাদেরকে ইনশাআল্লাহ তাআলা। নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলিশান ফরমান, তোমরা যেখানেই থাকো না কেন আমার উপর দুরূদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দুরূদ আমার নিকট পৌঁছে থাকে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, জান্নাত লাভের উপায়ের মধ্যে একটি আমল এটাও রয়েছে, দুরূদ ও সালাম পাঠ করা। বেশি থেকে বেশি পরিমাণে আমরা দুরূদ ও সালাম পাঠ করি, যার বরকতে, যার ওসিলাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। দর্শক, আজকে আমরা একটি বিষয় নিয়েছি যাতে করে আমাদের জান্নাত অর্জন হয়, জান্নাত যেন আমরা পেয়ে যাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাত নসিব করেন। এর মধ্যে একটি আমল হলো বা একটি উপায় হলো তওবা করা। তওবা সবার নসিব হয় না, তওবা সবাই করতে পারে না, তওবা করার সবার মন মানসিকতা অর্জন হয় না। তওবা তো তখনই অর্জন হয়, তখনই তওবা করতে পারে যখন মনের মধ্যে অনুশোচনা জাগে, হায় আমি যা করছি এটা ভুল করছি, আমি যা করছি এটা আমার দ্বারা গুনাহ হয়ে গিয়েছে, নাফরমানি হয়ে গিয়েছে। যখন তার মধ্যে অনুশোচনা আসে তখন সে তওবা করতে পারে। আপনি কারো কাছে ক্ষমা চাইবেন ভুল হওয়ার পরে, কখন ক্ষমা চাইবেন? যখন আপনার মধ্যে অনুশোচনা আসবে, ভাই আমি অনেক বড় ভুল করেছি আপনার সাথে, আমাকে ক্ষমা করে দিয়েন, আমাকে মাফ করে দিয়েন। মাপ চাওয়াটা, ক্ষমা চাওয়াটা, সরি বলাটা তখনই আসবে যখন আপনার মন আপনাকে রায় দিবে আপনার ভুল হয়েছে, তাড়াতাড়ি আপনি সরি বলে নিন, ক্ষমা চেয়ে নিন। আল্লাহ তাআলার দরবারে তওবা তখনই করতে পারবেন আপনি যখন আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে, আপনি ভাবতে পারবেন, চিন্তা করতে পারবেন আমার তো ভুল হয়ে গিয়েছে, আমাকে এখনই তওবা করতে হবে। এ ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন, হে ঈমানদারগণ, আল্লাহর প্রতি এমন তওবা করো যা আগামীর জন্য উপদেশ হয়ে যায়। অদূর ভবিষ্যতে তোমাদের রব তোমাদের পাপসমূহ তোমাদের থেকে মোচন করে দিবেন এবং তোমাদেরকে ওই বাগানসমূহে নিয়ে যাবেন যেগুলোর পদদেশে নহরসমূহ প্রবাহমান। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই আয়াতে পাকের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজ বান্দাকে তওবা করার উৎসাহ প্রদান করেছেন, যাতে করে আমরা তওবা করি। তওবা করতে কোনো লজ্জা নেই, তওবা করতে কোনো বাধা নেই, তওবা করতে নিষেধ নেই। সকাল সন্ধ্যা রাত দুপুর যখনই আপনার মনে হয় কি আমার তওবা করা উচিত, আমি ভুল করেছি, সাথে সাথে তওবা করে নিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তওবা কবুলকারী, আমাদের উচিত তওবা করার। আমাদের সাথে আজ আরমান ভাই রয়েছেন, আলহামদুলিল্লাহ প্রতি অনুষ্ঠানের মতো আরমান ভাই থেকেও আমরা কিছু জানার চেষ্টা করব। যেহেতু আরমান ভাই আজকের বিষয় আমরা রেখেছি তওবা করার ফজিলত বা ইস্তেগফারের ফজিলত, কিছু মাদানী ফুল দর্শকের উদ্দেশ্যে।
মাশাআল্লাহ আজ্জা চমৎকার বিষয় নেওয়া হয়েছে তওবার ব্যাপারে। দেখুন, তওবা যে করে আল্লাহ তাআলা সেই তওবাকারীকে পছন্দ করে, আর বান্দাকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসে, যার কারণে আল্লাহ তাআলা পূর্বেই তওবার দরজাকে আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছে।
জি
এখন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদেরকে জেনে নিতে হবে কি তওবার যে দরজা আল্লাহ তৈরি করেছে, সৃষ্টি করেছে, সেটা কত বড়। এক ব্যক্তি যদি সত্তর বছর পর্যন্ত হাঁটতে শুরু করে কত দূর যাবে? সত্তর বছর।
জি
তার চেয়ে বড় আল্লাহ তাআলা তওবার দরজা তৈরি করেছে,
আল্লাহ আল্লাহ আল্লাহ,
যাতে করে বান্দা মৃত্যুর আগ পর্যন্ত যদি তওবা করে নেয় তো আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন এত বড় রহমান এবং রহিম, কেউ যখন পাহাড় সমতুল্য গুনাহ করে, পাহাড় সমতুল্য নাফরমানি করে, আর সেই অবস্থায় যদি অনুতপ্ত হয়ে যদি তওবা করে নেয় তো রহমান এবং রহিম আল্লাহ আজ্জা ওয়াজাল তাকে এমন পরিষ্কার করে দিবে যেন সে আজই নিজের মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ইমাম গজালি রহমতুল্লাহি ওয়ালি বলেন কি মানুষের দ্বারা গুনাহ সংগঠিত হয়ে যাচ্ছে, মানুষের দ্বারা ভুল হয়ে যাচ্ছে, শয়তানের প্রতারণায় পড়ে, ধোকায় পড়ে মানুষ গুনাহ করে বসছে।
হুম,
তো তওবার দরজা তো খোলা আছে, তওবা করে নাও, আল্লাহ তাআলা তোমাকে ফিরিয়ে দিবে, আল্লাহ তাআলা তোমার গুনাহকে মাফ করে দিবে।
খোলা আছে।
তোমরা তওবা কেন করছো না? তো শয়তান মানুষকে এক তো গুনাহ করিয়ে দেয়, দ্বিতীয় তাকে এমনভাবে উদাসীনতার আঁচলের মধ্যে তাকে জড়িয়ে নেয় যাতে করে সে তওবা না করতে পারে।
শয়তান আল্লাহ তাআলা থেকে চ্যালেঞ্জ করেছে আর বলল, মওলা তোমার ইজ্জত এবং জালালের কসম, আমার যতদিন পর্যন্ত প্রাণ আছে ততদিন পর্যন্ত আমি তোমার বান্দাকে গুনাহের মধ্যে লিপ্ত করতেই থাকব, তাদেরকে গুমরাহির দিকে নিয়ে যেতেই থাকব, পাপের দিকে নিমজ্জিত করতেই থাকব।
আল্লাহ আল্লাহ আল্লাহ,
তখন আল্লাহ তাআলা ইরশাদ করলেন, হে ইবলিস শয়তান, আমার রবুবিয়তের শপথ, আমার ইজ্জত এবং জালালের কসম, আমার বান্দা যতবার তওবা করতেই থাকবে, যতবার আমার কাছে ক্ষমা চাইতেই থাকবে, আমি তাকে ক্ষমা করতেই থাকব।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
আরেকটি রিওয়ায়াতে এসেছে কি শয়তান বলল কি হে মওলা, আমি ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনে থেকে, পিছন থেকে তোমার বান্দাকে আমি ধোকা দিতেই থাকব, গুনাহের মধ্যে লিপ্ত করতেই থাকব, তাকে পাপের সাগরে তাকে হাবুডুবু খাওয়াতে থাকব। তো আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে ইবলিস শয়তান, তুমি ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনে থেকে, পিছন থেকে আমার বান্দাকে ওয়াসওয়াসা দিবে না, তাকে গুনাহের দিকে নিয়ে যাবে না, কিন্তু আমি উপর থেকে তার উপরে রহমত করতেই থাকব, তাকে আমি ক্ষমা করতেই থাকব।
আহা হা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, করতেই থাকবো।
তো দেখুন, আমরা মানুষ আছি, আমাদের দ্বারা ভুল হয়েই যেতে পারে, কিন্তু একবার ভুল করার পরে যাতে বারবার ভুল আমাদের দ্বারা না হয়, ওই গুনাহটা আবার যাতে না হয়, এই জন্য আমাদেরকে গুনাহ থেকে বাঁচতে হবে, তওবা করতে হবে।
জি, না করে
আর হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিসে কারিমা তিনি নকল করেছেন, তিনি বলেছেন কি মাহবুবে করিম রহমতুলিল আলামিন জনাবে আমিন মুস্তাফা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বান্দা যখন একটি গুনাহ করে তো তার কলবের মধ্যে, হৃদয়ের মধ্যে একটি কালো দাগ লেগে যায়। এরপর বান্দা যখন তওবা করে তো আল্লাহ তাআলা সেই কালো দাগকে আল্লাহ তাআলা মিটিয়ে দেয়। এরপর সে যখন আবার গুনাহ করে তখন আবার কালো দাগ, কালো বিন্দু তার হৃদয়ে লেগে যায়, এমনকি এক পর্যায়ে তার কলবে আবরণ সৃষ্টি হয়ে যায়।
আহ,
দেখুন, যখন মানুষ গুনাহ করে, গুনাহ করতেই থাকে, করতেই থাকে, করতে থাকে, তো তার কলব যে আছে একেবারে কালো সিয়া হয়ে যায়।
কালো হয়ে যায়,
এরপরে না তাকে ভালোর দিকটা বোঝা যায় না মন্দ দিকটা, সে কোথায় যাচ্ছে কি করছে সে নিজে বুঝতে পারে না।
মন্দর দিক।
তো আমাদেরকে গুনাহ থেকে ফিরে আসতে হবে, তওবা করে নিতে হবে। তো যে তওবা করবে তার অন্তরকে আল্লাহ তাআলা পরিষ্কার করে দিবে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের দ্বিতীয় পারায় সূরা বাকারার দুইশো বাইশ নম্বর আয়াতের মধ্যেই তওবার ব্যাপারে ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ অধিক তওবাকারীকে পছন্দ করেন।
জি আহা সুবহানাল্লাহ,
যেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা অধিক তওবাকারীকে পছন্দ করেন। আর হাদিসে পাকের মধ্যে আসছে আরমান ভাই, হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশতবার তওবা করতেন।
জি
এই তওবার ব্যাপারে আমরা আগে পরেও শুনেছি, নবীর আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তওবার অর্থ এটা নয় তিনি গুনাহ করেছেন, আল্লাহ তাআলার পানা এমনটা নয়। উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য তিনি সকাল সন্ধ্যা সকাল সন্ধ্যা তওবা করেছেন, যাতে উম্মত এই কাজের মধ্যে অভ্যস্ত হয়ে যায়। এখন একজন নিষ্পাপ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তওবা করে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমরা দিন রাত গুনাহ করার পরেও তওবা করতে পারতেছি না, তওবা করার ইচ্ছা আমাদের হচ্ছে না। আসলে কি আরমান ভাই, আমরা কি তওবা কোনো ক্ষমা কোনো মানুষের কাছে যাচ্ছি?
আহ
নাফরমানি যার করছি, নাফরমানি করছি সৃষ্টিকর্তার, তওবাও তার কাছে করছি আর ক্ষমাও তার কাছে চাইতেছি। আল্লাহ আমার দ্বারা ভুল হয়ে গিয়েছে, আমি তওবা করছি, এমন ভুল আর হবে না, আমাকে ভবিষ্যতে তওবার উপর অটল থাকার তৌফিক দাও আর আমার গুনাহকে মাফ করে দাও। তওবা করলাম কার কাছে? আল্লাহ তাআলার কাছে, যে মাওলা আমাকে হায়াত দিয়েছেন, রিজিক দিয়েছেন, বাঁচার ব্যবস্থা করেছেন, সকল কিছু নিয়ামত আল্লাহ দিয়েছেন। তার দরবারে যখন তওবা করতে যাই তখন কিন্তু আমাদের অনেক সমস্যা দাঁড়িয়ে যায়, তওবা করতে পারি না, অলসতা চলে আসে, ধোকা চলে আসে। কিন্তু দুনিয়ার মানুষের কাছে ঠিকই আমরা সরি বলি, ভুলের স্বীকারোক্তি নিয়ে নিই।
সরি বলি। হ্যাঁ জাকির ভাই, এখানে আমার মনে হয় কিছু উদাসীনতাও রয়েছে।
রাইট।
সেটা কিভাবে? আমি গুনাহ করছি আর আমার মন বলে, বিবেক বলে না তুমি গুনাহ করে ফেলেছো, তখন আমাদের চিন্তা হয় আমি গুনাহ করে ফেলেছি, কিন্তু আল্লাহ গুনাহ এবং নেকি এটা আমার মনে আছে, আয় আমি নামাজ পড়েছি, হ্যাঁ আমি হজ করেছি, আরে আমি তো উমরাও করেছি, আরে আমি জাকাতও দিয়েছি, ঠিক আছে নেকিটা মনে থাকলো, আমি নেক কাজ করেছি। মাশাআল্লাহ, যদি গুনাহ হয়ে যায়, হায় গুনাহ হয়ে গেছে, হায় গুনাহ হয়ে গেছে, কিন্তু নেকি এবং বদি এর মাঝখানে তো একটি জিনিস রয়েছে, সেটা হচ্ছে তওবা।
হুম,
আমরা তওবাকে কেন ভুলে যাচ্ছে? নেকি মনে আছে, আলহামদুলিল্লাহ নেকি করতেই থাকবো, গুনাহ যখন হয়ে যাচ্ছে, ও হো গুনাহ হয়ে গেল, হায় গুনাহ হয়ে গেল, কিন্তু গুনাহ মাফ কিভাবে হবে? মাঝখানে তওবা তো আছে, তওবাকে যাতে আমরা না ভুলি।
তওবা,
আপনি আগেই বলেছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন মাসুমদের ইমাম,
হুম, জি,
তো মাসুমদের ইমাম হয়েও আমাদের শিক্ষা দিয়ে গিয়েছেন, কিন্তু আমরা প্রতিদিন কি তওবা করি? ঘুমানোর সময় কি তওবা করি? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রাত্রে কেউ যদি দুই রাকাত সালাতুত তওবা নামাজ পড়ে আর এইভাবে নামাজের পরে যদি দোয়া করে, মওলা আমার দ্বারা গুনাহ সংঘটিত হয়েছে, আমি তোমার দরবারে তওবা করছি, মওলা আমার তওবাকে কবুল করে নাও, তো আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবে।
সুবহানাল্লাহ,
আরেকটি হাদিসে কারিমা রয়েছে, হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন কি রহমতে আলম নূরে মুজাসসাম শাহে বনি আদম সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি নিশ্চয়ই তামার ন্যায় কলবের মধ্যেও জং মরিচা লেগে যায়।
সুবহানাল্লাহ, হুম,
আর এই মরিচা কিভাবে পরিষ্কার হবে, পরিচ্ছন্নতা হবে? কেউ যদি তওবা করে নেয় তো আল্লাহ তাআলা তার ওই অন্তরের মরিচাকে দূর করে দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যেভাবে আগুন
জি,
তামা লোহার মরিচাকে দূর করে দেয়, পরিষ্কার করে দেয়, ঠিক সেরূপভাবে তওবাও মানুষকে গুনাহ থেকে পরিষ্কার করে দেয়।
দূর করে দেয়।
কিন্তু দুর্ভাগ্যক্রমে আমরা তওবাকে ভুলে গেছি কি হ্যাঁ, আল্লাহ তাআলা তওবার দরজাও খুলে রেখেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমাদেরকে তওবার কথাটা ভুললেই চলবে না।
চলবে না।
এটা শিক্ষা দিতে হবে নিজের স্ত্রীকে, নিজের ছেলে মেয়েকে, নিজের আত্মীয় স্বজনকে, বন্ধু বান্ধবকেও শিক্ষা দিতে হবে।
জি,
যেভাবে শেখ তরিকত আমির আহলে সুন্নাত হযরত আল্লামা মৌলানা মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি দামাত বরকাতুহুল আলিয়া আমাদেরকে নেক আমল দিয়েছে, তার মধ্যে বাহাত্তরটি প্রশ্ন রয়েছে।
হুম,
আজকে কি আপনি সালাতু তওবা নামাজ পড়ে কি ঘুমিয়েছেন? তো সালাতু তওবা নামাজ যদি পড়ি আর যদি আল্লাহ তাআলার দরবারে যদি ক্ষমা চেয়ে নিই, তো আজকের দিনের যা গুনাহ হয়েছে ভুলবশত, তো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে।
ক্ষমা করে দিবেন। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তওবাতুন নসুহা হলো এমন তওবা যার দ্বারা সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যায়।
জি জি
তওবার উপকারিতাও রয়েছে আরমান ভাই, এমন না কি আমরা বাস গুনাহ করতে থাকি আর তওবা করতে থাকি, গুনাহ করতে থাকি, তওবা করতে থাকি, এমন না। তওবার অর্থ আমাদেরকে জানতে হবে, কাকে তওবা বলে, কাকে তওবা বলে। সত্যিকারের তওবা আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রদত্ত এক অনেক বড় নেয়ামত।
জি
আল্লাহ তাআলার পক্ষ থেকে এক নেয়ামত, গুনাহকে ধুয়ে দেয় এই তওবা। আল্লাহ পাকের নৈকট্য লাভের মাধ্যম হলো এই তওবা। আল্লাহর রহমত অবতীর্ণ হয় তওবার মাধ্যমে, গুনাহ থেকে পবিত্র করে দেয় আল্লাহ তাআলা তওবার মাধ্যমে, জাহান্নাম থেকে বাঁচিয়ে নেয় তওবার মাধ্যমে, আল্লাহর গজব থেকে নিরাপত্তা পাওয়ার মাধ্যম হলো তওবা। দুনিয়ার কষ্ট দুঃখ দূর হয়ে যায় তওবার মাধ্যমে, আখিরাতের বিপদকেও দূর করে দেয় এই তওবা, মানুষের বাতিনকে পরিশুদ্ধ করে দেয় এই তওবা।
সুবহানাল্লাহ,
সত্যিকার তওবাকারী আল্লাহ পাকের পছন্দনীয়, আর তার জন্য ফেরেশতারা ইস্তেগফার করতে থাকে যে ব্যক্তি তওবা করে। তো তওবা এমন একটা বিষয়, মানুষের হৃদয়, যেটা আপনি বললেন, হৃদয়টাকে পরিষ্কার রাখে, একদম সচ্ছল রাখে তওবা। তওবাকারী যখন নামাজে দাঁড়ায় তখন হৃদয়ের প্রশান্তি চলে আসে। তওবাকারী যখন আল্লাহ তাআলার জিকির করে হৃদয়ের প্রশান্তি পায়। যখন তওবাকারী জিকির করে, দুরুদ ও সালাম পাঠ করে, কোরআনে পাকের তেলাওয়াত করে, সদকা করে, রোজা রাখে, তার হৃদয়ের প্রশান্তি চলে আসে। তওবাকারী যদি নেক আমলের মধ্যে অগ্রসর হয় হৃদয়ের প্রশান্তি পায়। আর যখন তওবা ছাড়া কোনো গুনাহগার ব্যক্তি ইবাদতের মধ্যে অগ্রসর হয় তখন তার থেকে এই আওয়াজটাই পাওয়া যায়, নামাজ তো পড়ি হৃদয়ের প্রশান্তি পাই না, ইবাদত তো করি হৃদয়ের প্রশান্তি তো পাই না, কিভাবে পাবো? নামাজে দাঁড়ানোর আগেই তো কলব মরিচা পড়ে আছে, হৃদয়ের মধ্যে মরিচা পড়ে আছে, হয়তোবা তাই আমরা হৃদয়ের প্রশান্তি পাই না এই নামাজের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে। তো তওবা করি আমরা, আর তওবার পাশাপাশি যখন নামাজ পড়বো, ইবাদত করব, আল্লাহ চায় হৃদয়ের প্রশান্তি আমাদের চলে আসবে ইনশাআল্লাহ তাআলা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, চমৎকার কথা বলেছেন।
এগুলো কথা শুনলেই হবে না, শুনতে তো হবে, তার পাশাপাশি এগুলো আমাদের অন্তরে গেঁথে নিতে হবে, যাতে করে ইবাদতের লজ্জতটা, টেস্টটা যাতে আমরা পেয়ে যাই।
গেঁথে নিতে হবে, হুম,
তো দেখুন, তবার মানে এটা না তবা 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 করলাম বাস হয়ে গেল, হ্যাঁ এত এতটুকু বললাম হয়ে গেল, না।
অনেকেই করে এগুলো, কিন্তু অনেকেই করে, অভ্যাস হয়ে গেছে আমাদের।
তবার মানে হচ্ছে যে ভুলটি হয়েছে সেটা আর না করার পরিপূর্ণ ওয়াদা করে নেওয়া কি মওলা এটি হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আর এটি আমি কখনো করব না, মৃত্যুর আগ পর্যন্ত আমি এই দিকে আর কখনো পা বাড়াবো না।
হুম, ওয়াদা করা,
শুধু তবা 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 করলাম এটুকু বললেই হবে না, বরং পরিপূর্ণ ওয়াদা করতে হবে, আল্লাহ তাআলার দরবারে তবা করে নিতে হবে কি এই ভুল হয়ে গেছে আর আমি এই ভুল করব না।
পারাবো না, করব না।
হাদিসে পাকের মধ্যে রয়েছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু
জি
তাজদারে রিসালাত শাহেনশাহ নবুয়ত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি হাদিসে কারিমা তিনি নকল করেছেন। তিনি বলেন কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে আদম সন্তান, তুমি যখন আমাকে ডাকো, আমার উপর পূর্ণ মাত্রায় আশা রাখো, তখন আমি তোমার গুনাহগুলো মাফ করে দিই, আমি কারো পরোয়া করি না।
জি,
হে আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশের মেঘ মালা সম পরিমাণও যদি হয়, তারপরেও আমি তার সমস্ত মেঘমালা মানে পুরো আসমান ভরে দিল গুনাহ করে, তো আমি তার গুনাহগুলো ক্ষমা করে দিই, এতে আমি পরোয়া করি না। হে আদম সন্তান, তোমাদের মধ্যে থেকে কেউ যখন গুনাহ করে আর গুনাহ করে যদি জমিন ভরে দেয় আর অনুতপ্ত হয়ে যদি ক্ষমা প্রার্থনা করে, তো আমি তাকে ক্ষমা করে দিই। কিন্তু এখানে একটা কথা মনে রাখতে হবে কি আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না, আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না।
আল্লাহ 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 আল্লাহ, শরীক করা যাবে না।
তো যদি এই গুনাহ না করে, শিরিক না করে, তো আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবে, যদিও সে আসমান ভরে দেয়, যদিও সে জমিন ভরে দেয়, এরপর সে অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার দরবারে কেঁদে কেঁদে দোয়া করে, প্রার্থনা করে, তো আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তওবা দরজা খোলা রেখেছে।
কত দয়াবান আমার আল্লাহ, সৃষ্টিকর্তা কত দয়াবান কি তোমরা গুনাহ করছো তো সাথে সাথে তওবা করে নাও, ভুল তোমাদের দ্বারা হয়ে গেছে, তোমরা তওবা করে নাও, আল্লাহ তাআলাকে তোমরা তওবা কবুলকারী হিসাবে পাবে।
জি
আরমান ভাই, রাতের বারোটা একটা দুইটা বেজে গেল, আমাকে নদী পাড়ি দিতে হবে, আমি নদীর পাড়ে গেলাম, আর নৌকা নিয়ে মাঝি নদীর ওপারে আছে। আপনি যান নদীর পাড়ে, হয়তো বা অনেকের জীবনে এমন ঘটে যখন রাতের একটা দুইটা বাজে বা দূর থেকে বাড়িতে যায় মানুষ, তো নদী পার হতে হবে, মাঝি নৌকা নিয়ে ওপারে আছে। এই রাতের দুইটা বাজেও যদি আপনি মাঝিকে ডাকেন এপার দাঁড়িয়ে, ভাই আমাকে পার করে দে, ভাই আমাকে পার করে দে, ওর কানে আওয়াজ যাওয়ার সাথে সাথে ও চলে আসে নৌকা নিয়ে, বলে আমার মুসলমান ভাই বিপদে পড়ছে, আমি যাই নৌকা নিয়ে তাকে পার করে দিই।
একজন মানুষ যদি রাতের দুইটা বাজে ডাকলে তার ঘুমকে নষ্ট করে, পরিশ্রম করে, বৃষ্টি হোক বা শীতের রাত হোক, সে নৌকা নিয়ে এপার চলে আসে একজনকে পার করার জন্য, তাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য। একজন মানুষের হৃদয়ের মধ্যে যদি এতটা দয়া হতে পারে যে আল্লাহ আমাদেরকে এত সুন্দর করে বানিয়েছেন, সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়েছেন, সেই আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে যদি আরমান ভাই রাতের দুইটা বাজে কোনো বান্দা উঠে তওবা করে আর দোয়া করে, আল্লাহ আমি আমার ভুল হয়ে গিয়েছে, আমি ক্ষমা চাই, আল্লাহ অবশ্যই তাকে ক্ষমা করে দিবেন যদি সে তওবার মতো তওবা করতে পারে। রাতের দুইটায় যদি একজন মানুষকে ডাকলে সে সাড়া দেয়, সে যদি আমার উপকার করে আর আমার আমাকে যদি সে পার করে দেয়, তবে আল্লাহ তাবারক ওয়া তাআলা যিনি খাবার দিচ্ছেন, রিজিক দিচ্ছেন, পানি দিচ্ছেন, নেয়ামত দিচ্ছেন, সেই মাওলাকে যদি সবাই যখন ঘুমিয়ে যায় আর ওই টাইমে যদি গভীর রাতে যদি আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ডাকি তওবার মাধ্যমে, তবে আশা আছে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমাও করে দিবেন এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার ডাকও শুনবেন আর আপনার হৃদয়ের প্রশান্তিও চলে আসবে।
আহ সুবহানাল্লাহ।
আর তওবার যে ফজিলত রয়েছে তাও আমরা আশা করি ইনশাআল্লাহ তাআলা পাবো। আরমান ভাই, সময় প্রায় শেষের দিকে, আরও দুই একটা মাদানী ফুল দর্শকের উদ্দেশ্যে তওবার ফজিলত।
বাস্তবিক দেখুন, তওবা করলে তো গুনাহ মাফ হয়ে যায়, শুধু গুনাহ কি মাফ হয়?
জি।
ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নুরানি দরবারে এক ব্যক্তি আসলো আর বলল কি আমি খুবই সমস্যায় আছি, বিপদে আছি। তিনি বললেন আস্তাগফার পড়ো।
হুম
আরেক ব্যক্তি আসলো, আমি খুবই কষ্টে আছি, আমার ছেলে অসুস্থ আছে। তো তিনি বললেন আস্তাগফার পড়ো। তিনি বললেন কি আমার ব্যবসা ঠিক চলছে না।
জি
তো এক ব্যক্তি এসে বললো এভাবে। তো ইমাম হুসেন বললেন আস্তাগফার পড়ো। তো আস্তাগফার পড়লে গুনাও মাফ হবে এবং বরকতও পাওয়া যাবে। হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিসে কারিমা নকল করেছেন, আমাদের নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি তোমরা আস্তাগফারকে নিজের উপরে অপরিহার্য করে নাও, এতে কি হবে কি আল্লাহ তাআলা তোমাদের পেরেশানিগুলোকে দূর করে দিবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ।
আজ কে চায় না কি আমার পেরেশানি, আমার সমস্যা দূর হয়ে যাক?
হুম দূর হয়ে যাক,
আমরা সবাই চাই। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের উপরে যদি আমল করি তো আল্লাহ আমাদের পেরেশানি দূর করে দিবে।
দূর করে দিবেন।
এরপর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমরা আস্তাগফার পড়ো, আল্লাহ তাআলা সব অশান্তিতে তোমাকে শান্তি দান করবে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তোমরা আস্তাগফার পড়ো, আল্লাহ তাআলা তোমাদেরকে এমন জায়গা থেকে রিজিক দান করবে কি তুমি কখনো কল্পনাও করতে পারবে না কি এই রিজিক কোথায় থেকে আমি পেলাম।
হুম সুবহান আল্লাহ,
তো আস্তাগফার পড়লে মনে শান্তি পাওয়া যাবে, সমস্যা দূর হবে, আর রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করে দেবে।
সুবহান আল্লাহ, সুবহান আমিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সকাল সন্ধ্যায় দিনে রাতে আমরা যেখানে যে অবস্থাতেই থাকি যেন তওবা করতে পারি, ইস্তাগফার যেন পড়তে পারি, সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, জান্নাত লাভের উপায়ের একটি আমলও আজকের অনুষ্ঠানে আমরা শুনলাম, বেশি বেশি তওবা করা আর তওবার ফজিলত নিয়েও কিছু কথা আমরা শ্রবণ করলাম। আমরা যেন আমল করতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক আমাদেরকে দান করুক। আগামী পর্বে আবারও নতুন একটি বিষয় নিয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করার চেষ্টা করব।
আমিন।
ততক্ষণ মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাখিও জান্নাতে মোরে শুধু তোমার দয়ায়।